বার কাউন্সিল পরীক্ষা যদি এই 2025-এ আপনারা পাশ করতে না পারেন তাহলে কিন্তু সামনে বিপদ আছে, কারণ সামনের পরীক্ষাটা কবে হবে সেটা কিন্তু আপনি বলতে পারবেন না। আমরা 23 সালে পরীক্ষা শুরু করেছি, 24-এর মাঝামাঝিতে শেষ করেছি এবং এই 25 সাল পর্যন্ত কিন্তু পরীক্ষার কোনো আভাস দেখি নাই। এখন হয়তো একটা পরীক্ষা হবে, কিন্তু এই পরীক্ষাতেও যদি আপনারা পাশ করতে না পারেন তাহলে কিন্তু 26-এর লাস্টে চলে যাবে বা 27 সালে চলে যাবে। সো এই যে আমাদের সময়গুলো নষ্ট হচ্ছে, এখন আজকে থেকে যদি সিরিয়াস না হন কোনোভাবেই কিন্তু আপনি এই বছর বার কাউন্সিল পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সুযোগ নেই, কারণ হাতে আছে মাত্র আপনার কাছে ম্যাক্সিমাম 90 দিন, এর থেকে বেশি সময় কোনোভাবেই আপনি আশা করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা প্রায় সকলেই অবগত আছেন যে বার কাউন্সিল পরীক্ষাটা খুব সম্ভবত আমাদের এপ্রিল মাসে শুরু হবে এবং এপ্রিল মাসে এমসিকিউ পরীক্ষাটা হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ আমরা কিন্তু গত জুলাই থেকে বা গত জুন থেকে আশা করছিলাম যে বার কাউন্সিল পরীক্ষাটা হবে, কিন্তু অনেক লম্বা একটা বিরতি দিয়ে কিন্তু বার কাউন্সিল পরীক্ষা হওয়ার একটা সিদ্ধান্তের দিকে বাংলাদেশ বার কাউন্সিল উপনীত হয়েছে। সো পরীক্ষা যে হবে এটা আমরা মোটামুটি কনফার্ম, যেহেতু কমিটি থেকে এই ধরনের একটা আভাস দেওয়া হয়েছে। এবং যদি এপ্রিলে আমরা পরীক্ষাটা ধরি তাহলে দেখেন আমাদের কিন্তু এখন জানুয়ারি মাস, জানুয়ারি লাস্ট উইক, এখন ফেব্রুয়ারিতে আমাদের একটা মাস সময় আমরা পাবো এবং মার্চ মাস কিন্তু পুরোটাই রোজা থাকবে। তো পুরোটাই যদি রোজা থাকে, আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি রোজা রাখবেন আবার এর পাশাপাশি আপনি পরীক্ষার প্রস্তুতি নেবেন, কোনটা সহজ হবে? দুইটাতে কিন্তু হিমশিম খেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে বলবো যে এই ফেব্রুয়ারি মাসটা আপনাদের জন্য সবচেয়ে উপযুক্ত একটা সময় এবং চেষ্টা করেন ফেব্রুয়ারি মাসের মধ্যে পুরো সিলেবাসটা কাভার করে ফেলতে। একটা মাসে যদি পুরো সিলেবাসটা কাভার করতে পারেন, সুবিধা কি হবে যে রোজার সময় আপনারা রোজা রাখলেন এবং এর পাশাপাশি চেষ্টা করলেন যে রিভিশনটা দিতে, এবং ওই রিভিশনটা কিন্তু আপনার জন্য ইজি হবে। এখন যদি এরকম হতো যে আপনারা 2 মাস ধরেই প্রস্তুতি নেবেন, তখন কিন্তু আপনার জন্য প্রেশারটা বেশি হবে, কারণ আপনাদেরকে অনেক বেশি পড়তে হবে। কিন্তু ফেব্রুয়ারি মাসটা যদি আপনারা হার্ড অ্যান্ড সোল ট্রাই করেন তাহলে মার্চ মাসে যে আপনাদের প্রিপারেশনটা হবে সেটা কিন্তু হবে কি শুধুমাত্র রিভিশন। এই যে বারবার আপনারা রিভিশন দিবেন, এতে করে কিন্তু আপনাদের পড়ালেখাটা আরো বেশি করে মাথায় থাকবে। এবং এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আমরা না ধরে দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহ বা লাস্ট উইকের দিকে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি, যেহেতু প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে মাত্র ঈদের ছুটি বা ঈদের আমেজটা শেষ হবে, তারপর হচ্ছে পরীক্ষার দিকে আগাবে, প্রতিষ্ঠানগুলো খুলবে। আর আপনারা জানেন বার কাউন্সিল পরীক্ষাটা যেহেতু সারা বাংলাদেশ থেকে প্রায় 50 থেকে 60 হাজার স্টুডেন্ট অ্যাটেন্ড করে, যার জন্য ঢাকা শহরের প্রায় ম্যাক্সিমাম স্কুল কলেজগুলো বা ইউনিভার্সিটিগুলোকে ব্যবহার করা হয়। সো যেহেতু অনেক বিশাল একটা কর্মযজ্ঞ আর কি বাংলাদেশের জন্য, তো সেই হিসেবে কিন্তু আপনারা যারা পরীক্ষা দিবেন তারা কিন্তু মোটামুটি এপ্রিল মাসের মাঝামাঝি সময়টাকে ধরে নিতে পারেন বা লাস্ট উইককে ধরে নিতে পারেন। এখন আপনাদের কাছে আমার যেটা পরামর্শ সেটা হচ্ছে যে আজকে এই মুহূর্ত থেকে আপনাদের বইয়ের সাথে লেগে যেতে হবে। আমি একটু নর্মালি কয়েকটা বইয়ের কথা বলতে পারি যে বেয়ার অ্যাক্টের যে 6টা বা 7টা বই আছে, 6টা বেয়ার অ্যাক্টের বই, একটা হচ্ছে বার কাউন্সিল রুলস এন্ড order, এই বইগুলো কিনে নেবেন।
আমি একটু দ্রুত কথা বলছি যাতে ভিডিওটা লং না হয়। এবং এর বাইরে আপনারা আইন পাঠ অথবা হচ্ছে পিলি মাস্টার যেটা আছে এই দুইটার এমসিকিউ বই কিনে নেবেন, এবং এর পাশাপাশি এই দুইটা থেকে যে কোনো একটা কিনলেই পারেন। আমি শুধু আইন পাঠ ফলো করেছিলাম, আপনারা চাইলে আইন পাঠ অথবা পিলি মাস্টার সেটাও ফলো করতে পারেন। এবং এর বাইরে আপনারা কি করবেন, এই দুটো যে লিখিত ভার্সন আছে যেটা আপনাদের ইজি হয়, আইন পাঠের লিখিত ভার্সন নিতে পারেন অথবা পিলি মাস্টার যে রিটেন যেটা আছে এই দুইটা নিতে পারেন। তো এগুলো মিলিয়েই যদি আপনারা প্রস্তুতি নেন এই কয়েকটা বই নিয়ে, আপনাদের জন্য আশা করি খুব ভালো একটা ফলাফল আসবে। পাশাপাশি পিলি মাস্টার, আমি আইন পাঠটা পড়েছিলাম এবং রিটেনের জন্য, এমসিকিউ এর জন্য, রিটেনের জন্য, কিন্তু মডেল টেস্ট দেওয়ার জন্য আমি ইউজ করেছিলাম হচ্ছে আপনার হচ্ছে পিলি মাস্টারের যে মডেল টেস্ট ওইটা। কারণ আইন পাঠের প্রশ্নগুলো আইন পাঠের মডেল টেস্টে যদি পড়ি সেম টু সেম কোশ্চেন পাবো, মনে হবে যে একই। কিন্তু আমি যখন আইন পাঠটা পড়বো বাট পরীক্ষা দিব পিলি মাস্টারের, তখন কিন্তু আমি আমার ওয়েটটা ক্যালকুলেট করতে পারবো যে আমি আসলে কতটুকু জানি। সো আপনাদের কাছে পরামর্শ যেটা, চেষ্টা করেন যে বাসায় সময় দিয়ে প্রতিদিন কমপক্ষে 5-6 ঘন্টা করেও যদি সময় দেন, আশা করি আপনারা ইজিলি আপনারা বার কাউন্সিল পরীক্ষা পাশ করতে পারবেন যদি আপনারা প্রতিদিন 5-6 ঘন্টা করে সময় দেন এবং একটা প্ল্যান ওয়াইজ আগান। এবং আপনারা যদি মনে করেন আমার কাছ থেকে পরামর্শ নেবেন, আমি আপনাদেরকে একটা রুটিন দিয়ে দিতে পারি যে আপনারা কোন দিন কতটুকু করে পড়লে মোটামুটি আপনারা 60 দিনের মধ্যে বা 45 দিনের মধ্যে বা 40 দিনের মধ্যে অন্ততপক্ষে সিলেবাসটা খুব ভালো করে কাভার দিতে পারবেন। আর এর বাইরের যে কথা হচ্ছে সেটা হচ্ছে যে এখন আপনারা চেষ্টা করেন যে খুব বেশি কোচিং সেন্টারে দৌড়াদৌড়ি না করতে, আর যদি কোনো কোচিং সেন্টারে দৌড়াদৌড়ি করেন সেটাও যেন বাসার কাছে হয়, কারণ এই যাওয়া আসার পেছনে যেন 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা সময় বা আধা ঘন্টা আধা ঘন্টা 1 ঘন্টা সময় নষ্ট না হয়। এবং কোচিং সেন্টারে খুব বেশি দৌড়াদৌড়ি করলে কি হয় যে আমাদের পড়ার কিন্তু স্পিডটা কমে যায়, মানে হচ্ছে বাসায় এসে ক্লান্ত হয়ে যাবেন, তখন আবার রেস্ট নেবেন, এগুলো মিলিয়ে ঝিলিয়ে হিবিজিবি হবে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা চেষ্টা করেন অন্তত বাসায় সময় দেওয়ার জন্য, প্রয়োজনে 4-5 জন মিলে যদি একটা গ্রুপ করেন এবং যদি আশেপাশে আপনাদের ভালো যারা আইন বোঝে বা লয়ার ভাইয়া যারা আছে ওনাদের কাছ থেকে পরামর্শ নেন, এবং সেক্ষেত্রে বাসায় অন্তত চেষ্টা করেন যে অন্তত 4-5 জন মিলে যদি পড়তে পারেন আপনার অথবা আপনার, আমি যেটা প্রেফার করি যে অন্তত নিজেরা 4-5টা গ্রুপ হয়ে যদি ডে টু ডে আপনারা যদি এই টাস্কটা কমপ্লিট করেন যে আমি আজকে এই থেকে এইটুকু থেকে এইটুকু পড়বো, এভাবে যদি নিজেরা গুরুত্ব দিয়ে কাজটা করেন তখন দেখবেন যে আপনাদের কিন্তু খুব দ্রুত সহজ হবে এবং প্রতিযোগিতা করে কয়েকজন মিলে পড়ার মাধ্যমে কিন্তু আপনাদের এই পড়াটা বুঝতে সহজ হবে। এবং প্রত্যেকের কিন্তু বোঝার ক্যাপাবিলিটি এক না, কারো একটু ভালো কারো একটু কম, সো এগুলো মিলিয়ে ঝিলিয়ে হয়ে যাবে। তাই আমি বলবো যে এখন আপনারা যদি কোচিংয়ে ভর্তিও হন তাও চেষ্টা করবেন ওই কোচিং সেন্টারের আশেপাশে থাকার জন্য, যাতে করে আপনার এই সময়টা নষ্ট না হয়। একদিন অথবা দুই, আপনার হচ্ছে যে 10 মিনিট বা 15 মিনিটে চলে গেলেন, ওখান থেকে স্যাররা আপনাদের যে গাইডলাইন দিল সেগুলো ফলো করলেন, তারপর আবার বাসায় বসে পড়লেন। মানে অন্তত যাতে রানিং করে আপনাদের একটা 30 দিনে যদি রানিং করেন, 30 দিনে আপনার 30 30 60 ঘন্টা সময় নষ্ট হয়ে যাবে। এর পাশাপাশি আরও তো বিভিন্ন ঝামেলা আছে। সো আমি পরামর্শ দিব যে প্রথমেই আপনারা বেয়ারেক্টগুলোকে শুরু করেন, ছোট ছোট আইন থেকে শুরু করেন। এবং আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, আশা করি এই কথাগুলো যদি একটু মাথায় রাখেন আশা করি আপনাদের বার কাউন্সিলের প্রস্তুতি সহজ হবে। এবং আইন পাঠ বা প্রিলি মাস্টার এগুলোতে বিস্তারিতভাবে প্রত্যেকটা সেকশন বর্ণনা করা আছে। একটু যদি ধৈর্য ধরে চেষ্টা করেন যে না আমি অবশ্যই ভালো কিছু করতে চাই, অবশ্যই সম্ভব।